নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আমার আজকের রেসিপি আলু দিয়ে সজনে ফুলের ভাজা। এই বসন্তকালে প্রকৃতি থেকে পাওয়া একটি উপকারী খাবার হলো সজনের ফুল। সিজন চেঞ্জের এই সময়ে অনেকেরই পক্স হওয়ার সম্ভাবনা থাকে, তাই এই সময়ে পক্স রোগের প্রতিরোধক হিসেবে বাড়িতে সজনে ফুলের এই রকম রেসিপি বানিয়ে আপনারা খেতে পারেন। তাহলে চলুন এবার শুরু করা যাক। আলু সজনে ফুলের ভাজা বানানোর জন্য আমি এখানে দুটি মাঝারি সাইজের আলুর খোসা ছাড়িয়ে এইভাবে ছোট ছোট করে কেটে ধুয়ে জল ছড়িয়ে রেখেছি। সাথে নিয়েছি 4 থেকে 5 টেবিল চামচ পরিমাণ পোস্ত, সামান্য কালো জিরে, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, একটি মাঝারি সাইজের টমেটো কুচি আর সাথে নিয়েছি সজনের ফুল। এবার গ্যাসের উপর একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল খানিকটা গরম হয়ে গেলে তার মধ্যে কেটে রাখা আলুগুলো একে একে দিয়ে দিলাম। এখন আলুগুলোকে অল্প নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। এখন আলুগুলোকে সামান্য নাড়াচাড়া করে আলুগুলোকে ঢেকে রেখে দেব যাতে সিদ্ধ হয়ে যায়। 5-6 মিনিট পর ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, আলুগুলো অনেকটা পরিমাণ ভাজা ভাজা হয়ে গেছে। আর যেহেতু আমি আলুগুলোকে ঢেকে রেখেছিলাম তাই দেখুন আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই আলুগুলোকে নামিয়ে নেব। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেব সামান্য কালো জিরে আর দিয়ে দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। এই সময়ে আমি তেলের মধ্যে পোস্তগুলোও দিয়ে দেব। এবার সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে আমি এর মধ্যে কুচিয়ে রাখা টমেটোগুলোও যোগ করে দেব। এখন টমেটোগুলোকে অল্প নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে নাড়াচাড়া করে টমেটোগুলোকে ভালোভাবে ভেজে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এখন বন্ধুরা, টমেটোগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আলু, টমেটো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি সজনে ফুলগুলো দিয়ে দেব।
এবার সজনে ফুলগুলোকেও ভালোভাবে নাড়াচাড়া করে আলুর সাথে ভালোভাবে মিশিয়ে ভাজা ভাজা করে নেব। প্রকৃতি থেকে পাওয়া এই সজনে ফুল খাওয়া কিন্তু শরীরের পক্ষে অনেকই উপকারী। অনেকেই সজনে ফুলের বড়া খেয়ে থাকেন, তবে এইভাবে আলু দিয়ে সজনে ফুলের ভাজা একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। কথা বলতে বলতে দেখুন আমার আলু সজনে ফুলের ভাজাটা অনেকটা হয়ে গেছে। আর একটু সময় এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার আলু সজনে ফুলের ভাজাটা পুরোপুরি কমপ্লিট। এবার নামিয়ে নেব। আমার এই সজনে ফুলের ভাজা রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারাও অবশ্যই বাড়িতে এটি ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সাথে।